প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? উত্তর, ভারত পাকিস্তান। প্রশ্ন, ডি ডে এর সাথে নিম্নের কোন যুদ্ধটি সংশ্লিষ্ট? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রশ্ন, গণবিধ্বংসী অস্ত্র হল? উত্তর, WMD, weapons of mass destruction. প্রশ্ন, অপারেশন পিস স্প্রিং পরিচালনা করে কোন দেশ? উত্তর, তুরস্ক। প্রশ্ন, কোন দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য গুড ফ্রাইডে চুক্তি হয়েছিল? উত্তর, উত্তর আয়ারল্যান্ড। প্রশ্ন, নিম্নের কোনটিকে কেন্দ্র করে ইরাক ইরান যুদ্ধ সংঘটিত হয়? উত্তর, শাতিল আরব জলপথের অধিকার। প্রশ্ন, শাটল ডিপ্লোমেসি ধারণাটি কোন শান্তি চুক্তির সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত? উত্তর, মধ্যপ্রাচ্য শান্তি চুক্তি। প্রশ্ন, মিউনিখ নিরাপত্তা সম্মেলন সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? উত্তর, সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত হয়, যেটা হয় জার্মানির মিউনিকে। প্রশ্ন, কোন চুক্তির মাধ্যমে হংকং ব্রিটিশ কলোনিতে পরিণত হয়? উত্তর, নানকিং চুক্তি। প্রশ্ন, যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কোন দেশে নো ফ্লাই জোন ঘোষণা করেছিল? উত্তর, ইরাক। প্রশ্ন, মোসাদ প্রতিষ্ঠা করেন কে? উত্তর, ডেভিড বেনগুরিয়ন, যা হচ্ছে ইসরায়েল একটি তৎপর গোয়েন্দা সংস্থা। প্রশ্ন, সিনহাই বিপ্লবের মাধ্যমে যে রাজবংশের পতন ঘটে? উত্তর, কিং রাজবংশ। প্রশ্ন, নুরেমবার্গ ট্রায়াল কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? উত্তর, যুদ্ধ অপরাধ। প্রশ্ন, স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি? উত্তর, অটোয়া ট্রিটি। প্রশ্ন, ইরান পরমাণু চুক্তি স্বাক্ষর করেছে কোন পক্ষের সঙ্গে? উত্তর, P5+1, অর্থাৎ শক্তিশালী যে বিশ্বের পাঁচটি দেশ আছে তাদেরকে একত্রে বলে P5, তাদের সাথে ইরান পরমাণু চুক্তি স্বাক্ষর করেছে। প্রশ্ন, যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট নক্ষত্র যুদ্ধের প্রস্তাবক ছিলেন? উত্তর, রোনাল্ড রিগেন। প্রশ্ন, প্রথম কয়টি দেশ অ্যান্টার্কটিক ট্রিটি স্বাক্ষর করে? উত্তর, 12টি। এই অ্যান্টার্কটিক ট্রিটি হল ন্যাটো, বর্তমান যেটা ন্যাটো নামে পরিচিত, আর বর্তমানে ন্যাটোর সদস্য সংখ্যা হচ্ছে 32টি। প্রশ্ন, কোন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মাঝে সংঘর্ষ হয়? উত্তর, নাগার্নো কারাবাখ। প্রশ্ন, অকাশ জোটের সদস্য কারা? উত্তর, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, যা তাদের নামের প্রথম আদ্যক্ষর নিয়ে এই জোটটি গঠিত হয়েছে। প্রশ্ন, কোন মুসলিম দেশ সামরিক জোট নেটোর সদস্য? উত্তর, আলবেনিয়া। এছাড়াও এখানে আরেকটি মুসলিম দেশ রয়েছে, তা হচ্ছে তুরস্ক। অর্থাৎ নেটোর 32টি দেশের মধ্যে দুইটি হচ্ছে মুসলিম দেশ, একটি হচ্ছে আলবেনিয়া, আরেকটি হচ্ছে তুরস্ক। প্রশ্ন, TPNW চুক্তিতে স্বাক্ষরিত দেশের সংখ্যা? উত্তর, 94টি। তবে এই তথ্যগুলো অবশ্যই পরিবর্তনশীল হয়, পরীক্ষার আগে ক্রস চেক করে নেবেন। প্রশ্ন, CIA এর পূর্ণরূপ নিম্নের কোনটি?
উত্তর, সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, যা হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা সংস্থা। প্রশ্ন, 1991 সালের উপসাগরীয় যুদ্ধ কি নামে পরিচিত? উত্তর, অপারেশন ডেজার্ট স্টর্ম। প্রশ্ন, থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? উত্তর, মিয়ানমার। প্রশ্ন, ডেটন চুক্তির মাধ্যমে কোন সংকটের পরিসমাপ্তি ঘটে? উত্তর, বসনিয়া। প্রশ্ন, 1972 সালের মিউনিক অলিম্পিক আক্রমণের সাথে কোন গেরিলা সংগঠনটির সংশ্লিষ্টতা রয়েছে? উত্তর, ব্ল্যাক সেপ্টেম্বর। প্রশ্ন, স্নায়ুযুদ্ধের প্রধান দুই শক্তির মধ্যে কোন দুটি দেশ ছিল? উত্তর, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। প্রশ্ন, নিকারাগুয়ার যে বিদ্রোহীদের যুক্তরাষ্ট্র সমর্থন করে তার নাম? উত্তর, কন্ট্রা। প্রশ্ন, অসলো চুক্তির সাথে সংশ্লিষ্ট দেশ কোনগুলো? উত্তর, ইসরায়েল ও ফিলিস্তিনি। প্রশ্ন, ওরেশনিক ক্ষেপণাস্ত্রটির উদ্ভাবক কোন দেশ? উত্তর, রাশিয়া। প্রশ্ন, পৃথিবীর প্রথম পারমাণবিক বোমার নাম কি? উত্তর, ট্রিনিটি। প্রশ্ন, ট্রিনিটি হাউস এগ্রিমেন্ট চুক্তি স্বাক্ষরকারী দেশ? উত্তর, যুক্তরাজ্য ও জার্মানি। প্রশ্ন, এনপিটি চুক্তি অনুসারে নিম্নের কোন দেশ পারমাণবিক অস্ত্র উৎপাদনকারী রাষ্ট্র নয়? উত্তর, উত্তর কোরিয়া। প্রশ্ন, OSCE নিম্নের কোন অঞ্চলের নিরাপত্তা সংগঠন? উত্তর, ইউরোপ। প্রশ্ন, THAAD third কোন ধরনের ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম? উত্তর, ব্যালিস্টিক মিসাইল। প্রশ্ন, গ্লোবাল জিরো কর্মসূচি কি নিয়ে কাজ করে? উত্তর, পারমাণবিক অস্ত্র নির্মূল। প্রশ্ন, ওয়ার্স চুক্তি বিলুপ্ত হয় কত সালে? উত্তর, 1991 সালে, যা নেটো এর বিপরীতে গঠিত হয়েছিল সোভিয়েত ইউনিয়ন সম্ভাবনাময় এবং একই মনোভাব পোষণকারী দেশগুলোর সাথে। প্রশ্ন, ইউরোপল এর সদর দফতর কোথায় অবস্থিত? উত্তর, হেগ, নেদারল্যান্ড। প্রশ্ন, RAW প্রতিষ্ঠিত হয়েছিল কোন বছর? উত্তর, 1968 সালে, যা ভারতের একটি স্বনামধন্য গোয়েন্দা সংস্থা। প্রশ্ন, ভারত নিম্নের কোন দেশের সাথে 123 চুক্তি স্বাক্ষর করেছে? উত্তর, যুক্তরাষ্ট্র। প্রশ্ন, ইন্টারপল এর পূর্ণরূপ কি? উত্তর, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, যার সদর দফতর হচ্ছে ফ্রান্সের শহর লিওতে। প্রশ্ন, নিম্নোক্ত কোন ব্যক্তি PLO সংগঠনের নেতা হিসাবে পরিচিত? উত্তর, ইয়াসির আরাফাত। প্রশ্ন, এক্সট্রাডিশন ট্রিটি চুক্তি সাধারণত কোন বিষয়ে সাহায্য করে? উত্তর, এক দেশের অপরাধীকে অন্য দেশে পাঠানো। প্রশ্ন, কোন দুটি দেশের মধ্যে হেব্রন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর, ইসরায়েল ও ফিলিস্তিনি। প্রশ্ন, প্রথম মস্কো নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর, 2012 সালে। প্রশ্ন, 1975 সালে স্বাক্ষরিত হেলসিঙ্কি চুক্তিতে মোট কয়টি দেশ স্বাক্ষর করেছিল? উত্তর, 35টি। প্রশ্ন, হেগ চুক্তি সংশোধন করে স্বাক্ষরিত হয়? উত্তর, দ্বিতীয় জেনেভা কনভেনশন। আমরা জানি জেনেভা কনভেনশনে মোট চুক্তি আছে 4টি এবং প্রোটোকল আছে 3টি। প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন NAM এর প্রথম সম্মেলনে মোট কয়টি দেশ অংশগ্রহণ করেছিল? উত্তর, 25টি। প্রশ্ন, নেটো চুক্তির কোন ধারা অনুযায়ী নতুন সদস্য দেশ অন্তর্ভুক্ত হতে পারে?
উত্তর অনুচ্ছেদ 10। প্রশ্ন, কত সালে the Intermediate Range Nuclear Forces সংক্ষেপে INF চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর 1987 সালে।